নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের শনি পর্বত সম্পর্কে বিশেষ ও বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ আলোচনা করব। শনি এমন একটি গ্রহ যা মানুষকে ভিখারি থেকে রাজা এবং রাজা থেকে ভিখারি বানাতে সক্ষম। জীবনে আপনি যদি শনি পর্বতকে ব্যালেন্স করতে সক্ষম হন বা শনি গ্রহকে ব্যালেন্স করতে সক্ষম হন, তো আপনি জীবনে বহু ধরনের উন্নতি করতে সক্ষম হবেন। আর যদি আপনার কুণ্ডলিতে অথবা আপনার হস্তরেখায় শনি গ্রহ ইমব্যালেন্স থেকে থাকে, তো আপনি যতই পরিশ্রম করুন না কেন, যতই প্রচেষ্টা করতে থাকুন না কেন, আপনি যে কোনো বিষয়কে পাওয়ার যতই চেষ্টা করুন না কেন, আপনি সময়ে ওই বিষয়টিকে পেতে সক্ষম হবেন না। জীবনে আপস অ্যান্ড ডাউন আপনার কিন্তু কন্টিনিউয়াস চলতে থাকবে, কনসেন্ট কনস্ট্যান্টলি গ্রোথ আপনার কিন্তু থাকবে না। আজকে আমি যে যে বিষয়গুলি আপনাদের কাছে জানাবো বা আপনাদেরকে দেখাবো সেগুলি হলো, প্রথম শনি পর্বতের স্থিতি, দ্বিতীয়ত শনি পর্বতে থাকা কয়েকটি চিহ্ন বা কয়েকটি সংকেতের মাহাত্ম্য, যেমন ত্রিভুজ, ত্রিশূল, মৎস্য চিহ্ন, ক্রস চিহ্ন প্রভৃতি। তাছাড়াও যদি আপনার হাতে শনি পর্বত বা শনি খারাপ থেকে থাকে তাহলে এটি কী প্রভাব দেবে এবং এর প্রতিকারই বা কী আছে। আরও একটা বিষয়, আপনি যদি নিজের হস্তরেখা বা জন্মকুণ্ডলী আমাকে দিয়ে বিশ্লেষণ করাতে চাইছেন তাহলে ঘরে বসেই অনলাইন ফোন কনসালটেন্ট পদ্ধতির মাধ্যমে সেটা আপনি করিয়ে নিতে পারবেন। ডেসক্রিপশানে এবং স্ক্রিনে অবশ্যই এই যে নাম্বারটি দেওয়া থাকছে সেই নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নিতে পারেন। তো প্রথমেই বলবো শনি পর্বতের স্থিতি নিয়ে। হাতের হাতের এই আঙুলটিকে বলা হয়ে থাকে মধ্যম আঙুল এবং মধ্যম আঙুলের ঠিক নিচের এই অংশটিকে বলা হয়ে থাকে শনির ক্ষেত্র বা saturn mount বা শনি পর্বত। যদি হাতটিকে একদম এইভাবে রাখেন যেভাবে স্ক্রিনে দেখানো হয়েছে, যদি রাখেন, নর্মাল রাখেন এবং দেখতে পান যে হাতে শনি পর্বতটির অবস্থিতি বা শনি পর্বতটি যদি একটু বেশি নিচু বা গর্ত টাইপের হয়ে রয়েছে, অর্থাৎ শনির দুপাশের ক্ষেত্র, এই দুটি ক্ষেত্রের তুলনায় এই শনির জায়গাটি যদি বিকশিত না থেকে থাকে বা শনির ক্ষেত্রটি যদি দাবা থেকে থাকে, একটু গর্ত টাইপের, একটু নিচু টাইপের থেকে থাকে, তো দেখা যায় এই সব মানুষদের জীবনে অনেক বেশি কিন্তু সংঘর্ষের মুখোমুখি এদেরকে হতে হয়। তাতে যে করেই হোক, এদের যে এরা যে জিনিস নিয়েই চেষ্টা করুক না কেন, এদের জীবনে কিন্তু কিছু না কিছু সংঘর্ষের মুখোমুখি এদেরকে হতে হবে। এটি বোঝায় যে আপনার হাতে বা আপনার জন্মছকে শনি অশুভ বা বলহীনভাবে রয়েছে এবং এদের জীবনে অনেক বেশি আপস অ্যান্ড ডাউন কিন্তু দেখতে পাওয়া যায়। এদের অধিকবার এদের একের অধিকবার কিন্তু প্রচেষ্টা করতে হয় কোনো জিনিস পাওয়ার জন্য। আর যদি শনি পর্বতটি নিচু না থেকে যদি প্রয়োজনের তুলনায়, অর্থাৎ হাতের যদি আপনি এই বৃহস্পতির ক্ষেত্রটি দেখেন এবং হাতের এই রবির ক্ষেত্রটি দেখেন, এই দুটি ক্ষেত্রের তুলনায় এই শনির ক্ষেত্রটি যদি প্রয়োজনের তুলনায় একটু বেশি উঁচু রয়েছে বা খুব উঁচু হয়ে থেকে থাকছে, তাহলে এটিও কিন্তু খুব একটা শুভ ফল দেবে না। এটিও এই মানুষটিকে একটু বেশি আরামপ্রিয় বা লেজিনেস দিয়ে দেবে। আর যদি শনি পর্বতটি না নিচু না খুব উঁচু রয়েছে, অর্থাৎ শনির ক্ষেত্রটি যদি নিউট্রাল থেকে থাকে, এই হাতটিতে যেমন দেখতে পাচ্ছেন নিউট্রাল বা সমান্তরাল থেকে থাকে, তাহলে আপনি নিশ্চিন্তে থাকুন, এটি শনির শুভত্বকে কিন্তু বুঝিয়ে থাকে। শনি পর্বতে কোনো চিহ্ন থাকলে তার বিষয়টি কিন্তু সম্পূর্ণ আলাদা। শনি পর্বতে যদি এই ধরনের খাড়া লম্বা একটি রেখা দেখতে পাওয়া যায়, এরকম স্পষ্ট খাড়া লম্বা একটি রেখা দেখতে পাওয়া যায়, তাহলে এটিকেও কিন্তু শুভ মানা হয়। শনি পর্বতে যদি একটি বা দুটি লম্বা রেখা দেখতে পাওয়া যায়, এই ধরনের যদি শনি পর্বতে দুটি লম্বা রেখাও দেখতে পাওয়া যায়, তাহলেও এটিকে শুভ মানা হয়ে থাকে। এটি বুঝিয়ে থাকে যে জীবনে একের অধিক পথে আপনার উপার্জন হবে এবং যে ব্যক্তির এটি হাতে থেকে থাকবে ওই ব্যক্তিটি যথেষ্ট পরিশ্রমী হবে এবং নিজের লক্ষ্যে কিন্তু এরা ফোকাসড হবে। আর শনি পর্বতে যদি একাধিক একাধিক অসংখ্য এই ধরনের ছোট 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 চিহ্ন দেখতে পাওয়া যায় এবং তার সাথে সাথে যদি শনি পর্বতটি হাতে দাবা থেকে থাকে, তাহলে এটিকে কিন্তু অশুভ প্রভাবদায়ী মানা হয়ে থাকে। অর্থাৎ এরা সম্পূর্ণ ফোকাস থেকে কর্ম করতে সক্ষম হয় না, এরা সমস্ত ক্ষেত্রেই কিন্তু বিচলিত হয়ে যায়, প্রচুর কনফিউজড হয়ে যায়, অনেক বেশি ডাইভার্টেড হয়ে যায় এবং জীবনে অনেক বেশি এদের কিন্তু সংঘর্ষ দেখতে পাওয়া যায়। শনি পর্বতটি যদি শুভ থেকে থাকে এবং শনি পর্বতে যদি একটি এই ধরনের চিহ্ন, অর্থাৎ শনি পর্বতে যদি একটি এই ধরনের ছোট অথবা বড় একটি trivuj chinno দেখতে পাওয়া যায়, শনি পর্বতটি শুভ থাকে এবং তার সাথে সাথে যদি শনি পর্বতে একটি ত্রিভুজ আকৃতি উৎপন্ন হয়, তাহলে দেখা গেছে এদের পঁয়ত্রিশ বছর বয়সের পর কিন্তু ভাগ্যোদয় হয়ে থাকে।
থার্টি ফাইভ এজের পর থেকে এদের কিন্তু গ্রোথ দেখতে পাবেন, এদের ক্যারিয়ার জীবনে কিন্তু গ্রোথ অবশ্যই হয়ে থাকে। আবার যদি শনি পর্বতে কোনো ব্যক্তির হাতে ত্রিশূল চিহ্ন, অর্থাৎ শনির পর্বতে যদি এই ধরনের চিহ্ন থেকে থাকে, অর্থাৎ শনি পর্বতে ভাগ্যরেখার শেষেও থাকতে পারে অথবা শনির ক্ষেত্রে প্রমিনেন্ট এবং স্বতন্ত্র এই ধরনের ত্রিশূল চিহ্ন থাকতে পারে। যদি শনি পর্বতে কোনো ব্যক্তির হাতে ত্রিশূল চিহ্ন উৎপন্ন হয় তাহলেও এটিকে কিন্তু অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। দেখা গেছে এরাও কিন্তু মাল্টিপল সোর্স অফ ইনকাম কিন্তু করে থাকে এবং ভগবান শিবজির যদি ভক্তি মার্গে এরা থাকতে পারে তাহলে কিন্তু এরা প্রায় প্রত্যেকটি বিষয়ে লাভবান হতে সক্ষম হয়। আবার যদি কোনো ব্যক্তির হাতে শনি পর্বতে ক্রস চিহ্ন থেকে থাকে, অর্থাৎ এই ধরনের চিহ্ন শনি পর্বতে যে কোনোভাবে এইভাবে ক্রস চিহ্ন হতে পারে, শনি পর্বতে এই ধরনের আড়াআড়ি রেখা দ্বারা ক্রস চিহ্ন হতে পারে, যে কোনোভাবে যদি শনি পর্বতে একটি ক্রস চিহ্ন বা একাধিক ক্রস চিহ্ন থেকে থাকে কোনো ব্যক্তির হাতে, তাহলে এটি ওই ব্যক্তিটির জীবনে কিন্তু বহুবার অসফলতা প্রাপ্তি হতে ওই ব্যক্তিটির দেখতে পাওয়া যায়। প্রপার্টি রিলেটেড সমস্যা, যে কোনো ধরনের কানুন বা বিচার রিলেটেড সমস্যা এদের জীবনে কখনো না কখনো এদেরকে কিন্তু ফাঁসিয়ে দিতেও দেখা গেছে। এছাড়াও এরা একের অধিকবার প্রয়াস না করলে কোনো কাজে কিন্তু সাকসেসফুল হয় না। আবার যদি কোনো ব্যক্তির হাতে শনি পর্বতে একটি মৎস্য চিহ্ন, অর্থাৎ এই ধরনের চিহ্ন, বা শনি পর্বতে যদি এই ধরনের একটি চিহ্ন উৎপন্ন হয়ে থাকে, এই ধরনের চিহ্ন হতে পারে, অথবা শনি ক্ষেত্রে যদি এই ধরনের চিহ্ন উৎপন্ন হয় শনি পর্বতে, অনেকের হাতে দেখতে পাওয়া যায় শনির ক্ষেত্রে উৎপন্ন না হয়ে ঠিক শনি এবং বৃহস্পতির আঙুলের মাঝে এই জায়গায় কিন্তু এই ধরনের মৎস্য চিহ্ন দেখতে পাওয়া যায়। এদের দেখা গেছে এদের পূর্বানুভাস ক্ষমতা বা ইনটিউশন পাওয়ার কিন্তু অনেক ভালো থেকে থাকে। আবার যদি কোনো ব্যক্তির হাতে শনি পর্বত থেকে কোনো রেখা উৎপন্ন হয়ে নিম্নমঙ্গলের ক্ষেত্র পর্যন্ত চলে যায়, অর্থাৎ শনি পর্বত থেকে এই ধরনের কোনো রেখা উৎপন্ন হয়ে নিম্নমঙ্গলের ক্ষেত্র, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা বলে থাকি নিম্নমঙ্গলের ক্ষেত্র বা লোয়ার মার্স মাউন্ট, হাতের শনি ক্ষেত্র থেকে যদি এই ধরনের কোনো রেখা নিম্নমঙ্গলের ক্ষেত্র পর্যন্ত চলে যায়, তাহলে এদের বৈবাহিক জীবনে বেশ কিছু সমস্যা আসতে পারে, এদের ডিভোর্স হওয়ার যোগ ক্রিয়েট হয়ে থাকে, যে কোনো ধরনের ফ্যামিলি রিলেটেড অশান্তি, ঝগড়া, ঝামেলার মধ্যে কিন্তু ফাঁসিয়ে দেয় এই ধরনের রেখা।
যদি আপনার হাতে শনি পর্বতটি অশুভ থেকে থাকে বা বলহীন থেকে থাকে বা নিচস্থ থেকে থাকে, তাহলে আপনার জীবনে সমস্যা, বাধা, সংঘর্ষ কিন্তু লেগেই থাকবে। তো যাদের হাতে শনি অশুভ রয়েছে বা যাদের জীবনে প্রচুর পরিমাণে আপস অ্যান্ড ডাউন, সংঘর্ষ বারবার আসতেই থাকে, লেগেই থাকে, তাদেরকে জানতে হবে তাদের কিন্তু শনি পর্বতে বা হাতের শনির ক্ষেত্রে সমস্যা রয়েছে। এদের প্রতিকার হিসেবে শনিবার দিন অবশ্যই দান করার কথা শাস্ত্রে বলা হয়েছে। সেটা যে কোনো প্রকারের কিন্তু দান হতে পারে। সেটা আপনি অন্ন দান করতে পারেন, ধন দান করতে পারেন, শ্রম দান করতে পারেন। প্রতি শনিবার কিন্তু আপনাকে দান করলে আপনি কিন্তু শনির শুভ ফল বা গুড রেজাল্ট পাবেন। শনি হলো লেবার কারকা বা শনি লেবার কারক গ্রহ। তাই ওই দান আপনি যদি কোনো লেবারকে, কোনো মজদুরকে, কোনো সুইপারকে, যারা নোংরা জিনিসপত্র আবর্জনা পরিষ্কার করে বা যে কোনো ধরনের কর্মচারী যারা আপনার বাড়িতে কাজ করে, তাদের মধ্যে যদি কাউকে দান করতে পারেন, তাহলে কিন্তু সব থেকে শুভ মানা হয়ে থাকে। এবং এর সাথে সাথে প্রতি শনিবার যদি শিবজির মন্দিরে গিয়ে এক ঘটি জল দিয়ে শিবকে শিবকে রুদ্রাভিষেক করাতে পারেন বা শিবকে যদি এক ঘটি জল প্রদান করতে পারেন, শিবজির মাথায় যদি এক ঘটি জল ঢালতে পারেন এবং এর সাথে সাথে কিছুটা মধু, কিছুটা কালো তিল যদি আপনি প্রদান করতে পারেন, তাহলে অবশ্যই শনির গুড রেজাল্ট আপনাকে মিলবে। এবং প্রতি শনিবার সন্ধ্যার পর ওম সং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রেরাও আপনি একশো আট বার করে জপ করবেন। যদি আপনি এইগুলি ফলো করেন তো ধীরে ধীরে অবশ্যই শনির শুভ প্রভাব আপনি পেতে শুরু করবেন। তো বন্ধুরা, এই ছিল শনি গ্রহ সম্পর্কিত আমার আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অন করতে ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।